আংটি থাকা লাগবে এমন তো কোনো কথা না, আমি বলছি তাই বলে থাকবে তা তো না, বোঝেন নাই। দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, এই ভিডিওটা আপনাদের কাছে দুঃখিত মনে হলেও হচ্ছে আলিফের কাছে অনেক সুখের ভিডিও। কারণ হচ্ছে কি, আমি আলিফের জন্য কোনোদিন তো গিফট দিই নাই, তাই একটা আংটি অর্ডার করেছিলাম আজ থেকে পাঁচ দিন আগে। তো সেই আংটির অর্ডারটা এখনও আসেই না আসেই না আসেই না। তো আজকে এই তো দুপুরে সেই অর্ডারটা আসলো। তো আমি অর্ডারটা পাই তো সেই খুশি, সেই লেভেলের খুশি। তো আমি তো আর খুলি নাই, ভাবতেছি অর্ডারটা যেহেতু আসলোই, এত কষ্ট করে নিয়ে আসলাম, তো যার গিফটটা কার তার কাছেই দিই, সেই খুলুক, আমি আমিও দেখি আপনাদেরও দেখাই। তা আপনার অনুভূতিটা কি?
অনুভূতি চাইছি সোনার চেন আর দিচ্ছে সোনার আংটি।
হ্যাঁ আচ্ছা, শোনাচ্ছেন চাইছিলেন, তো তাও তো সোনার আংটি দিচ্ছে, তাই কত লয়
তাই আংটিকে সবসময় হাত দিয়ে থাকা যায়, আর আর এই চেন তাও গলার দিয়ে থাকা যাবে, সবগুলি তাও দেখতি
না দিয়ে থাকবে না। না আপনার অনুভূতিটা কোন? আমি এই যে কষ্ট হরি আপনার জন্য দশ পাঁচটি হারি জোগাইয়া এই যে একটা গিফট করলাম বা একটা গিফট নিয়ে আসলাম, এর অনুভূতিটা কি কম?
ভালো।
তো এই গিফটটা দেখার জন্য আপনি এক্সাইটেড না? দেখবেন?
দেখি কিরকম মডেল
আমি যদি দেখাই দেখবেন দর্শক, এই যে দেখেন, আপনাদের আগে একটু দেখালি, এই যে ভালো করে বুঝছেন, এই দেখেন, এই দেখেন, এই যে এর মধ্যে এরই মধ্যে আছে সেই জাদুর জিনিস, দেখবেন? লোভ লাগতেছে মনে নাকি?
না দিয়ে কয় দেখবেন দেখবেন।
ধরেন নেন, এখনই তাই নাকি দেখবেন নাহি?
যদি আমার মনের মতো আংটি হয় তাহলে লোমার জন্য হয়, তাহলে ভাঙবো, ভাঙ্গি চেন বানা।
এ দেখেন দর্শক, আপনারা কি দেখার জন্য এক্সাইটেড আছেন নাকি? কমেন্ট করেন, কমেন্ট করেন, টক করি। আজকে ভিডিও নাই দেখতে আপনারা কমেন্ট করেন, বুঝেন নাই? তো কেমন আছেন সব মিলি?
কোথ থেকে অর্ডার আসছে?
এই অর্ডার আছে ইতেন হচ্ছে পাবনাতে, পাবনা হচ্ছে অ্যাডাল্ট কলেজ আছে না, ওই ওই হচ্ছে ওই বাজার হন্তেন।
হুম, কয় হাজার টাকা আছে?
কয় হাজার টাকা লিছে, কম টাকা লিছে বুঝছেন, দশ হাজার লিছে, দশ হাজার টাকা বুঝছেন।
কয় টাকা? সোনা দিছিল দোকানদারও,
সোনা দিছিলেন না, সোনা দি ছোট ছোট্ট আংটি, হ ছোট্ট নি, মানে এক আনির মতো মনে হয়, ঠিক আছে
কেন লোকে চিকু এখানে আংটি হয় আমার হবি লোকের মধ্যে ঢুকোতে না বেকা হয়ে যাবি।
না? এটা এক আনি লাই, ওই ছোট্ট আপনার না হলে আরমান লিবি, ওই যে আরমান লিবি আপনার না হলে, ওই আপনার না হলে আরমান লিবি, বুঝছেন? এ দেখতেছেন না ছোট্ট কভার, ছোট্ট, এটা আপনার ভাগ্য পরীক্ষা। আপনার এনে যা থাকে যেই খালি যে সোনার আংটি থাকলেই যে আপনার লেওয়া লাগবি এমন তো কোনো কথা না। হ্যাঁ এমন করে কোনো কথা না, যা থাকবি আপনার তাই করলে লাগবি, মনে হয় রাখেন কিন্তু, যা থাকবি তাই লেওয়া লাগবি।
দেখ দেই
কোল সোনার দাঁড়ান, সোনার আংটি না থাকলে নেবেন না,
আংটি হাতত হয় নাকি? লিজাই গেল আংটি
না সোনার আংটি না থাকলে নেবেন না, যা থাকা লাগবে তাই লেওয়া লাগবে, তাই করে খুশি হওয়া লাগবি।
তাহলে মধ্যে
একটিও কিন্তু মন খারাপ করা যাবে না, ঠিক আছে? যা থাকবি তাই লেওয়া লাগবে, যদি আপনার দশটার পানও থাকে তাও লেওয়া লাগবি, বুঝেছেন?
আচ্ছা দেই,
এরান ধরেন আপনার হাতে তুলে দিচ্ছি, যা থাকবে তাই লেওয়া লাগবি,
তোমার তো পান নাই,
যা থাকবি তাই লেওয়া লাগবি। খোলেন, হ্যাঁ ধরেন, হ্যাঁ যা থাকবি তাই লেওয়া লাগবি, আংটি থাকা লাগবে এমন তো কোনো কথা না, আমি বলছি তাই বলে থাকবে তা তো না, বোঝেন নাই?
খুলবো? হ্যাঁ দর্শক দেখেন, এর মধ্যে যদি আংটি না থাকে,
হ্যাঁ আস্তে খোলেন, সিন্ধুক আস্তে খোলেন। দর্শক এই যে সিন্ধুক খুলতেছে, আপনাদের একটু ভালো করে দেখাই। আজকে কপাল খুলে যাবে। আহা হা হা হা, যা থাকে তাই লাগবি, বুঝছেন? মনে কিন্তু রাখেন
আমার হাতত যদি না হয় তার মানে হাতত দেবো,
না, যদি শোনা না থাকে তাহলে কি করবেন একটু কন? হ্যাঁ
ফিকা মারমা এটা ধরে।
কিসের ফিকে মারবেন? গিফট কোনোদিন ফিকে মারে না, বুঝছেন?
সোনা সোনা দিব না, একটা আশা দিস কে?
গিফট কোনোদিন আউড়ি মারে না, বুঝছেন? পাইছেন বক্স পাই গেছেন না? বক্সটা আগে দেখেন, এই যে বক্স, হ্যাঁ কাগজ কিন্তু সেই লেভেলের, বুঝছেন?
কত সুন্দর একটা কাগজ দে,
সেই লেভেলের সুন্দর, ওরে মা।
এর পরে আংটি থামনি,
এরপর থেকে নেই, দাঁড়ান আগে খুলেন না, আমি কিন্তু আবারও কয়ে লিখছি যে যা থাকে কিন্তু তাই লাগবি, কিছু কন
আরো কল ধান কাটা লাগবে, ভাত খাবার যাচ্ছে পেঁচাল পাইস না দেহি।
না, আগে খুলেন না, দাঁড়ান, যা থাকে তাই লাগবে কিন্তু, বুঝছেন?
আচ্ছা
আপনার ভাগ্যে সোনা নাও থাকতে পারে, বুঝেছেন? সোনা টিহা পয়সা নেই, সোনা কি করবেন? হ্যাঁ আচ্ছা দেখেন দেখেন, এই যে দর্শক যা থাকে কিন্তু তাই, বুঝছেন?
দেহি কি আছে তোর দেহি।
পাইছেন পাইছেন সোনা পাইছেন? ও সোনা পাইছে, তোরা দেখ গা সাগলি, সোনা পাইছে কি
এটা সোনা, ওদের মত সোনা,
কি? ও ঢালেন ঢালেন ঢালেন, দেখুক দর্শক দেখুক, ঢালেন ঢালেন। এ দেখেন দর্শক ছোটা, এটা হচ্ছে সোনার আংটি।
এটা সোনা, এর মত করে কি?
ডস খেলাইছে, ডস ডস খেলাইছি না কি রে সুকি?
এটা সোনা, এটা সোনা।
ডস খেলাইছি, তাও তা সুকিতা ডস খেলাইছি। দর্শক দেখেন এরকম করি আশা দশ খেলাবেন, বুঝছেন আপনারা সকলেই, বুঝছেন? এ দেখেন দর্শক, এটা হচ্ছে আরমানের, আরমানের ইতু টুক লিচু, ঠিক আছে?
একখান লেস
আরমানের এটা খাবার জিনিস। আর এটি হচ্ছে আরমানের খেলার চরকি, বুঝছেন? একটু ঘুরান,
এগুলা করতে পারলু।
কে
এমন করে সত্যি সত্যি কোন সোনা আংটি।
না আপনার এখন অনুভূতি রাখুন।
ওরে সি
এটির দাম বুঝছেন মাত্র পাঁচ টাকা। এটা ব্যস্ত সেবা করি শালপালির কাছে, বুঝছেন? তো সুখী লিয়ে আসে, সুখী লিয়ে আসে, সেইটা আমি আবার আপনাকে ডস করার জন্য মনে করেন যে আপনার তো খুব শখ, এর
স্যার,
এডি এডি বেশ সত্যি সত্যি আছে।
জন্য এই যে এই ডিউ, এই দেখেন, এই ডিউ, এই দেখেন একই তা দুই, এডিও খোলেন,
এডি
তার মধ্যে এর মধ্যে সোনা আছে,
এডি খোলেন, এডি খুলে দে, ছিড়বেন না, এমনি খোলেন।
খুশি গেলেন না, কষ্ট ছিল না।
তার মানে এরই মধ্যে মনে হয় আছে, যেটুকু মিথ্যে কথা করলো এটা।
দর্শক এই দেখেন আর একটা ওইদিক মিথ্যে কথা কইছে, এডি এডিও ওই একই তাই হোক, এডি ভার আছে নাকি তাই দেখেন,
এডি ভারী গো, এডি পিনে আছে
হ্যাঁ
এডি ভার আছে।
কাগজ কল ছিলেন না।
দেখি।
চেহারা মলিন হয়ে গেছে আপনার না? দেখেন কাগজ কিন্তু করছেন সেই লেভেলের, বুঝছেন?
ও রে,
এটা কি, এটা তো কি, ও
একখান মারবো মার্বল, একখান লেসু আর একখান আরে ঘুরি।
গুলি সরকি।
আচ্ছা
কেন আপনার অনুমতিটা একটি কন, আর আপনি এখন বসে বসে কাঁদেন।
স্যার
এগুলো হলো আপনার গিফট, আপনার লেন।
মনে করো যা দুই বছর পাতা একখানে আংটি পাচ্ছি, ওরে আল্লাহ
কেমন লাগলি রস খিলানি? রস খাইলাম, কেমন লাগলি?
কে ভাল লাগবে।
এনে সকলেই তো আপনার এই জন্য মানা করছি না কবির, বুঝছেন?
আরে চিপি আমার কষ্ট পেলেন।
সেকে ভালোই করছো, গেদা আলি আইসো, ভালোই করছো।
দাঁড়ান, ওরে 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 ভালো।
আমি এটি খুলি খুলি নাই সেই সকালে আতেন আমি এটি ধরি লাইছি, ধরি লাইছি যে আপনি কখন আসবেন, শ্যান আসলে আপনি আপনার এটা শুনি ঘুম চাপি গেল।
হুম,
বাহ, তাহলে একটু কম।
হ্যাঁ রে সোনার আংটি।
হায় রে সোনার আংটি। দর্শক আপনারা তো নিজেই দেখলেন, এই হলে সোনার আংটি। দেখেন কাগজগুলি একবারে অনুভূতির মতন একবারে সেই লেভেলের, ঠিক আছে, কিন্তু সোনার আংটি পাতে গিয়ে পেল না, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ডস খিলনের ভিডিও যদি আরও চান অবশ্যই দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, ওর মুখে আর কথা নাই। আর অবশ্যই লতা পারভীন ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।